অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভারতের কোন রাজ্যটি আপেলের জন্য বিখ্যাত? ভারতের জম্মু কাশ্মীর রাজ্যটি আপেলের জন্য বিখ্যাত। কারা নিজেদের সমস্যা সবথেকে বেশি গোপন করে, ছেলেরা নাকি মেয়েরা? এক্ষেত্রে ছেলেরা মেয়েদের থেকে এগিয়ে আছে। পৃথিবীর কোন দেশকে বলা হয় সাপের দেশ? ব্রাজিল দেশটিকে বলা হয় সাপের দেশ। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন নদীর অপর নাম কীর্তিনাশা? পদ্মা নদীর অপর নাম হলো কীর্তিনাশা। ভারতে বর্তমানে কতগুলি রয়্যাল বেঙ্গল টাইগার আছে? ভারতে বর্তমানে 1411টি রয়্যাল বেঙ্গল টাইগার আছে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোনো চোর যদি চুরি করতে গিয়ে মারা যায় তাহলে তারা কোন ভূতে পরিণত হয়? চোরেরা চুরি করতে গিয়ে মারা গেলে পরিণত হয় চোরা চুন্নিতে। পৃথিবীর একমাত্র কোন দেশের জঙ্গলে বাঘ ও সিংহকে একসাথে দেখা যায়? একমাত্র ভারতের জঙ্গলেতেই বাঘ ও সিংহকে একসাথে দেখা যায়। শুধুমাত্র বই লিখে কোটিপতি হতে পেরেছিলেন একমাত্র কোন লেখিকা? সঠিক উত্তর জে.কে রাউলিং। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সাপের কামড়ে মানুষ মারা যায়? ভারত দেশেতেই সবথেকে বেশি সাপের কামড়ে মানুষ মারা যায়। স্বপ্নকে ভিডিওর মতো রেকর্ড করবার যন্ত্র তৈরি করেছে পৃথিবীর কোন দেশ?
স্বপ্নকে ভিডিওর মতো রেকর্ড করবার যন্ত্র তৈরি করেছে জাপান দেশ। নোবেল পুরস্কার কত সাল থেকে দেয়া শুরু হয়? নোবেল পুরস্কার দেয়া শুরু হয় 1901 সাল থেকে। বিশেষজ্ঞদের মতে আমাদের সারাদিনে কমপক্ষে কতক্ষণ হাসা উচিত? কমপক্ষে 15 মিনিট হাসা উচিত। স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হলো সেটা যেটা আমাদেরকে ঘুমাতে দেয় না। এই উক্তিটি কার? এই উক্তিটি হলো এপিজে আব্দুল কালামের। অলিম্পিকের মশালে জ্বালানি হিসাবে কি ইউজ করা হয়? বর্তমানে তরল হাইড্রোজেন ইউজ করা হয়। ডাইনোসরের থেকেও কোন মাছের আকার বড় হয়? ডাইনোসরের থেকেও নীলতিমির আকার অনেক বড় হয়। ভারতে 200 টাকার নোট কত সাল থেকে চালু হয়? ভারতে 200 টাকার নোট চালু হয় 2017 সাল থেকে। কোন প্রাণীর কোনো রোগ হয় না? হাঙরের কোনো রোগ হয় না। আচ্ছা বলুন তো, মরা মানুষ পাঁদে কেন? মরা মানুষ পাঁদে না, মরার পর মানুষের শরীরে যেসব গ্যাস তৈরি হয় সেগুলি পাঁদের মতো শব্দ করে দেহ থেকে নির্গত হয়। আপনি কি জানেন চাঁদকে আমরা মামা বলি কেন? চাঁদকে মা লক্ষ্মীর ভাই বলা হয়। আমরা দেবী লক্ষ্মীকে মা বলি, চাঁদ হলো তার ভাই, তাই চাঁদকে মামা বলা হয়। এটা বড় একটা হিন্দি খবরের চ্যানেলে প্রকাশিত হয়েছিল। কোন রং দেখলে মানুষের ঘুম তাড়াতাড়ি চলে আসে? নীল, সবুজ, হলুদ এই রঙগুলি দেখলে মানুষের ঘুম তাড়াতাড়ি চলে আসে।